বসুন্ধরা সিটির সবার পরিচিত মুখ, সবাই চিনবেন আমাদের শহীদুল ভাইয়াকে। ভাইয়ার শখের জন্যই কিন্তু মনে করেন যে একটা বিশাল একটা সিদ্ধান্ততে নেওয়া, এতগুলো টাকা নিয়ে আসছে আমাদের কাছে। তো 256 GB natural titanium unboxing থেকে আসলে কিন্তু মিলবে অফার, একদম বেস্ট প্রাইস। তো শহীদুল ভাইয়াকে আমি একটা ভালো একটা প্রাইজ দিছি। আপনারা সবাই যারা বসুন্ধরা সিটির দোকানদার আছেন তারা কিন্তু সবাই হয়তো বা মোটামুটি চিনেন, খুবই ভালো মনের মানুষ। তো যাক, আমিও আলহামদুলিল্লাহ দিতে পারছি। তো যাই হোক, সমস্যা নাই। তো এই যে দেখেন ন্যাচারাল টাইটানিয়াম, ন্যাচারাল টাইটানিয়াম সিঙ্গাপুরের। হ্যাঁ, এটা ওই উপরের কাগজটা তুলে ফেলেন। ভাইয়া কিন্তু অনেক অনেক পরিশ্রমী একজন মানুষ, খুব ভালো মনের মানুষ, এটা হচ্ছে কথা। তো আনবক্সিং থেকে আসলে কিন্তু অবশ্যই আমাদের থেকে ভালো ফোনগুলো পেয়ে যাবেন, ভালো দামে পাবেন। তো ভাইয়াকে ধন্যবাদ। ভাইয়া এই ফোনটা ওনার ছোট ভাইকে, আপন ভাই না, আপন ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে এবার, তার জন্য হচ্ছে যে ফোনটা গিফট করা। তো ধন্যবাদ, আপনি আপনার ভাইয়ের যেই স্বপ্ন, এই স্বপ্ন পূরণে আশা করি ইনশাল্লাহ এগিয়ে যাবেন। তো হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের থেকে দোয়া রইল। ঠিক আছে ভাইয়া, ওকে।